পিয়ালি, তোমার বাবা এসেছিলেন না? হ্যাঁ, এইমাত্র চলে গেলেন। কাল তো হ্যাপি নিউ ইয়ার, তার জন্য কিছু আনলেন না? হ্যাঁ, এনেছে তো, কেক আর মিষ্টি। ব্যাস, এতেই হয়ে গেল। আর আমার বাবা এই নিউ ইয়ারের সময় কত জামা কাপড়, কেক, মিষ্টি, পেস্ট্রি, খাবার দাবারে ভরিয়ে দিত। সবাই তো সব কিছু পারে না। আর আমি যে ননদ বাড়িতে আছি, আমার জন্য কিছু আনলেন না? আসলে বাবা তো জানেন না যে আপনি এখনো এখানে আছেন। তুমি বলতে পারতে, আমি যখন আছি আমার একটা সম্মান আছে তো। আসলে না, এর জন্য একটা কালচার দরকার হয়, তোমাদের সেসব কালচার নেই। হুম, খালি সবসময় নেবার জন্য হাত বাড়িয়ে আছে। ভিখারিরাও বোধহয় এত নির্লজ্জ হয় না। কেক খেলাম, মিষ্টি খেলাম, কিন্তু মন ভরল না। আমাদের মুম্বাইতে আমরা আরও অনেক ভালো কোয়ালিটির কেক খাই। তোমার বাবা কোনো ব্র্যান্ডেড দোকান থেকে আনেননি, ছোটোখাটো কোনো দোকান থেকে এনেছেন। আমরা একটা জিনিস শিখেছি, যে যেরকম আনলো সেটাই খেতে হয়। কেন খাবো? তোমার বাবা জানে না মেয়ের বিয়ে দিয়েছে, মেয়ের বাড়িতে ভালো ভালো জিনিস দিতে হয়। হুম, খালি নিতে জানে, দিতে কিছু জানে না। পিয়ালি, আমি একটু বেরোচ্ছি, আমার এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি, ফিরতে সন্ধে হবে। ঠিক আছে। এখন ঠিক সন্ধে 7টা। দিদি, আপনি বান্ধবীর বাড়ি ঘুরে এলেন, আমাদের জন্য কিছু আনলেন না? আমি এখানে কেন আনবো? এখানে কেন আনবো? মুম্বাইতে আমার বাড়িতে গেলে সেখানে দেখবে খাওয়া কাকে বলে। তাই বুঝি। কবে যাব? তো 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 তোমাদের যখন খুশি যাবে। আপনি ভয় পাচ্ছেন দিদি? না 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 না, ভয় পাবো কেন? আমিও দেখিয়ে দেব। এটাই তো চাই। <laughs>